দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সব শর্ত পূরণ করতে না পারলেও সমস্যা হবে না আইএমএফ এর ঋণের অর্থ ছাড়ে। মার্চ নাগাদ মিলতে পারে চতুর্থ কিস্তি। পাচার হওয়া অর্থ ফেরত না আসলে কাটবে না ব্যাংকের তারল্য সংকট। ২৪ ব্যাংকের সম্পদ মূল্যায়নে ফার্ম নিয়োগ। রপ্তানিতে পোশাক খাতের ওপর একক নির্ভরশীলতা কমানোর পরামর্শ। পাট শিল্পে গুরুত্ব দেওয়ার তাগিদ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজস্ব আদায়ের ঘাটতি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ দু একটি শর্ত পূরণ করতে না পারলেও আইএমএফ এর চতুর্থ কিস্তির অর্থ ছাড়ে কোনো সমস্যা হবে না, এমন মত বিশ্লেষকদের, যারা বলছেন পরিবর্তিত পরিস্থিতিতে অর্থনৈতিক গতি প্রকৃতি ও সংস্কার কার্যক্রমের বিষয়গুলো মিশনকে বোঝানো গেলে ফেব্রুয়ারি অথবা মার্চেই মিলতে পারে চতুর্থ কিস্তির অর্থ।
৪৭০ কোটি ডলারের ঋণের চতুর্থ কিস্তি ছাড়ের আগে অর্থপ্রাপ্তির শর্ত বাস্তবায়নের অগ্রগতি জানতে ঢাকা সফর করছে আইএমএফ এর একটি প্রতিনিধি দল। ১৫ দিনের এই সফরের প্রথম দিন তারা বৈঠক করেছে অর্থ বিভাগের সাথে। জানা গেছে, চতুর্থ কিস্তির অর্থ ছাড়ের আগে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, বাজেট ঘাটতি, আন্তর্জাতিক লেনদেনের ভারসাম্য, অগ্রাধিকার সামাজিক ব্যয় ও রাজস্ব আদায় সহ চলতি বছরের জুন পর্যন্ত মোট ১২টি শর্ত বিশ্লেষণ করবে প্রতিনিধি দলটি। এর মধ্যে জুন পর্যন্ত রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছিল ৯৪,৫৩০ কোটি টাকা, যেখানে আদায় হয়েছে ৬৯,২০৯ কোটি টাকা। এ সময় রিজার্ভের পরিমাণ ১,৪৭৯ কোটি ডলার রাখার শর্ত থাকলেও ছিল এর চেয়ে ১৯১ কোটি ডলার বেশি।
আইএমএফ এর অনেকগুলো শর্তই আমরা পূরণ করতে পেরেছি, তবে কতগুলো জায়গায় হয়তো আরও আমাদেরকে উন্নতি করতে হবে। বিশেষ করে কর এবং জিডিপির যে অনুপাত, সেটা যে পরিমাণ বাড়ানোর কথা বলা ছিল সেই ব্যাপারে আরেকটু হয়তো মনোযোগ দিতে হবে।
এছাড়াও ভর্তুকি কমানো সহ বেশ কিছু কাঠামোগত সংস্কারের শর্ত ছিল এই সময়। জানা গেছে, এর মধ্যে ব্যাংক খাতে ঝুঁকিপূর্ণ ঋণের পরিমাণ বৃদ্ধি, দীর্ঘদিন ধরে ৯ শতাংশের উপরে থাকা মূল্যস্ফীতি সহ বেশ কিছু বিষয় নিয়ে উদ্বেগ জানিয়েছে আইএমএফ। যদিও গেল ৩ কিস্তি ছাড়ের আগে সংস্থাটির দেওয়া বেশিরভাগ শর্তই পূরণে ব্যর্থ হয়েছিল তৎকালীন সরকার, তারপরও অর্থছাড় করেছে আইএমএফ।
আমি মনে করি যে পরিবর্তিত পরিস্থিতিতে সবাই বুঝবে যে বাংলাদেশ একটা ক্রিটিক্যাল পথ পাড়ি দিচ্ছে আর কি। এখানে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জেস আছে, এটা আন্তর্জাতিক দাতা সংস্থারা বোঝেন, আমাদের যারা উন্নয়ন অংশীদার আছেন তারা বোঝেন, আইএমএফও এটা খেয়াল করেছে আর কি যে বাংলাদেশে ট্রানজিশন হচ্ছে, বাংলাদেশ এখন সংস্কার করার ব্যাপারে অত্যন্ত মনোযোগী, অনেকগুলো কমিশন এবং টাস্কফোর্স কাজ করছে, কাজে ওভারঅল একটা ইকোনমি ওয়াইড সংস্কার কিন্তু হচ্ছে।
কাজে আমার ধারণা এই মুহূর্তে আইএমএফ হয়তো যে আমাদের লোন প্রোগ্রামটা আছে সেটা তারা কন্টিনিউ করবে।
২০২৩ সালের জানুয়ারিতে বাংলাদেশকে ৪৭০ কোটি ডলার ঋণ অনুমোদন দেয় আইএমএফ, যার মধ্যে প্রথম কিস্তিতে ছাড় করা হয়েছিল ৪৭ কোটি ৬৩ লাখ ডলার, দ্বিতীয় কিস্তিতে ৬৮ কোটি ১০ লাখ ডলার আর সবশেষ তৃতীয় কিস্তিতে পাওয়া গেছে ১১৫ কোটি ডলার। সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি অথবা মার্চে মিলতে পারে চতুর্থ কিস্তির ১১০ কোটি ডলারের অর্থ।
যতক্ষণ পর্যন্ত আমরা অর্থনীতিকে স্বাভাবিক স্তরে না নিয়ে আসতে পারছি, ততক্ষণ কিন্তু আমরা যতই প্রচেষ্টা নেই না কেন, এই শর্তগুলো, সবগুলো শর্ত স্বাভাবিকভাবে প্রতিপালন করা সম্ভবপর নয়। এবং আমার মনে হয় আইএমএফকে যদি এইভাবে আর্গু করা যায়, তাহলে হয়তো তারা জিনিস আমাদের এই বর্তমান সমস্যার যে বিভিন্ন মাত্রা, এই মাত্রাগুলো তারা উপলব্ধি করতে সক্ষম হবে এবং সেক্ষেত্রে তারা হয়তো আমাদের ঋণের চতুর্থ কিস্তি এটা ছাড় করতে তাদের খুব একটা দ্বিধা তখন হয়তো থাকবে না।
চতুর্থ কিস্তি ছাড়া হলে ঋণের বাকি ১২৯ কোটি ডলার দেওয়া হবে তিন কিস্তিতে পর্যায়ক্রমে ২০২৬ সাল পর্যন্ত। এছাড়া ব্যাংক ও আর্থিক খাতের সংস্কারের জন্য চাওয়া বাড়তি ৩০০ কোটি ডলারের ব্যাপারেও ইতিবাচক সাড়া পাওয়া গেছে বলে জানা গেছে। তবে আগের মতোই শর্ত থাকবে না পরিবর্তন হবে সে বিষয়ে কোনো পরিষ্কার বার্তা পাওয়া যায়নি। Business report, Maasranga television.
পাচার হওয়া অর্থ ফেরত না আসলে ব্যাংকের তারল্য সংকট কাটবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক গভর্নর। বুধবার রাজধানীতে বিআইবিএম আয়োজিত ব্যাংক খাত পুনরুদ্ধার শীর্ষক আলোচনায় তিনি এই কথা বলেন। জানান, ২৪টি ব্যাংকের সম্পদ মূল্যায়নের জন্য ফার্ম নিয়োগ দেওয়া হয়েছে।
বিগত দেড় দশক প্রতিযোগিতা করে ব্যাংক লুটপাটের নামে কয়েকটি শিল্প গ্রুপ, বিশেষ করে সরকারি ও ইসলামী ধারার ব্যাংকগুলো থেকে নামে বেনামে তুলে নেওয়া হয় বিপুল পরিমাণ অর্থ। লুটপাটের টাকার অধিকাংশই আবার পাচার করা হয় বিদেশে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, ২০২১ সালে দেশের রিজার্ভের পরিমাণ ছিল ৪৮ বিলিয়ন ডলার, যা এখন নেমে এসেছে ২৪ বিলিয়ন ডলারে।
To comply with things.
কেন্দ্রীয় ব্যাংক গভর্নর জানান, রিজার্ভ থেকে ভাঙানো ২৪ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এই অর্থ ফেরত না আসলে ব্যাংকের তারল্য সংকট কাটবে না। সম্পদ পুনরুদ্ধারে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, বিশ্বব্যাংক সহায়তা করছে বলেও জানান তিনি।
এই পরিবেশ কি আমার সরকারের জন্য কি ভালো? 24 বিলিয়ন মানি তো বাইরে চলে গেছে, যেভাবেই যায়। তাইলে মানিটা এই 24 বিলিয়নকে আপনি টাকার অঙ্ক হিসাব করেন কত লক্ষ কোটি টাকা হয়, এই টাকাটা বাইরে চলে গেছে। ডিপোজিট আমি না বাড়াইতে পারি, আমার থেকে যদি টাকা বাইরেই চলে যায় তাহলে কিন্তু কোনোদিনও ব্যাংকিং খাতের প্রবৃদ্ধি হবে না।
দেশের বন্ড মার্কেট গড়ে না ওঠার আক্ষেপ করেন গভর্নর। বলেন, পুঁজিবাজার, ইন্স্যুরেন্সের অবস্থাও করুণ।
Another task
দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য ব্যবসায়ীরা ব্যাংক থেকে ঋণ নেয়, যা অর্থনীতিতে বিরূপ প্রভাব ফেলে।
চারটা পিলার ফাইন্যান্সিয়াল সেক্টরের প্রত্যেক দেশেই থাকে, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর, স্টক মার্কেট, আমাদের বন্ড মার্কেট এবং আমাদের ইন্স্যুরেন্স সেক্টর। এগুলো কিন্তু কোনোটাই বাংলাদেশে সেইভাবে পারফর্ম করে নাই।
এ সময় ব্যাংকিং খাতের সংকটের জন্য বাংলাদেশ ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তোলেন ব্যাংকাররা। বলেন, রিপোর্ট ঠিকমতো না করে অন্যায় সুবিধা নেয়ার চেষ্টা করে কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তারা। দ্রুত সময়ে বাংলাদেশ ব্যাংকের পূর্ণাঙ্গ ডিজিটালাইজেশনেরও দাবি করেন তারা।
গত 15 বছরে আমাদের ব্যাংকিং সেক্টর যেই দুর্বল আকার নিয়েছে, এর পেছনে একটা বড় কারণ হচ্ছে a total breakdown in the central bank itself.
Good গভর্নেন্সের ক্ষেত্রে অ্যাজ ওয়েল এজ পোর্টফোলিও ম্যানেজমেন্টের ক্ষেত্রে, এই ক্ষেত্রে ইসলামী ব্যাংকিং বাংলাদেশের জাতীয় নির্মাণে এবং দারিদ্র্য বিমোচনে অনেক বড় ধরনের ভূমিকা পালন করতে পারে।
এসব সমস্যা সমাধানের আশ্বাস দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বলেন, বিগত সরকারের সময়ে আইনের সঠিক প্রয়োগ ছিল না, তথ্যর হেরফের করা হতো। ব্যাংকিং খাতের সমস্যার স্থায়ী সমাধানে আগামী ১০ নভেম্বর থেকে ৬টি ব্যাংকের সম্পদ মূল্যায়ন করা হবে বলেও জানান তিনি। পরবর্তীতে ১২টি, সবশেষ ২৪টি ব্যাংকের সম্পদ মূল্যায়ন করা হবে।
We have undertaken a project, $100 million project at Bangladesh Bank with World Bank support. We hope to automate everything within the bank, and also all submissions from commercial banks to Bangladesh Bank will be paperless, and you don't have to repunch the numbers and this and that. এবং অনেক কিছুই মেজার করা হয় ইকোনমিক্সে, একটা ব্রড মানি ওভার জিডিপি রেশিওটা মেজারমেন্ট করে থাকি।
বাড়তি নীতি সুদহার আর নিত্যপণ্য আমদানিতে শুল্ক হ্রাসের প্রভাবে আগামী বছরের জুলাই নাগাদ মূল্যস্ফীতি ৭% নেমে আসবে বলেও আশা প্রকাশ করেন গভর্নর.
এটা দিয়ে যদি আমরা মেজার করি, আমরা বাংলাদেশে দেখব আমরা 62-তে গিয়েছিলাম 16-17।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Gas বিদ্যুতের সংকট, দক্ষ জনশক্তির অভাব আর আধুনিক প্রযুক্তির স্বল্পতায় প্রতিযোগী দেশগুলোর তুলনায় পিছিয়ে পড়ছে দেশের তৈরি পোশাক খাত, এমনটাই মনে করেন এ খাতের উদ্যোক্তারা। সংকট কাটাতে সরকারের সহযোগিতা চেয়েছেন তারা। বুধবার রাজধানীতে এক সেমিনারে এসব কথা বলা হয়। অনুষ্ঠানে তৈরি পোশাক খাতের ওপর একক নির্ভরশীলতা কমানোর পরামর্শ উঠে আসে। তাগিদ দেওয়া হয় পাট শিল্পের উন্নয়নে গুরুত্ব দেওয়ার।
দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় উৎস তৈরি পোশাক খাত। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরে তৈরি পোশাক রপ্তানি করে আয় এসেছে ৩৬ বিলিয়ন ডলার, যা মোট রপ্তানি আয়ের ৮১.২৯ ভাগ। তবে গ্যাস বিদ্যুতের সংকট, দক্ষ জনশক্তি আর কারখানাগুলোর আধুনিক যন্ত্রপাতি স্বল্পতার কারণে পিছিয়ে পড়ছে প্রতিযোগী দেশগুলোর তুলনায়, যা উঠে আসে বস্ত্রখাত নিয়ে আয়োজিত এই আলোচনায়।
আমরা মডার্নাইজেশনের কথা বলি, প্রোডাক্টিভিটির কথা বলি, এখানে যদি দেখি ওয়ার্ল্ড ব্যাংকের একটি রিপোর্ট দেখা যায় যে টেকনোলজিক্যাল সফিস্টিফিকেশন বাই কান্ট্রিজ যদি আমি দেখি, সেখানে দেখা যাচ্ছে যে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ কিন্তু অনেক দূর পিছিয়ে আছে। অন্যান্য দেশগুলি কিন্তু শিফট হচ্ছে, পুরনোর থেকে নতুন দিগন্তে উন্মোচিত হয়েছে টেকনোলজিক্যাল আপগ্রেডেশন এবং সফিস্টিফিকেশনে ম্যানুফ্যাকচারিং সাইডে। ফ্রন্টিয়ারগুলি যেমন কোরিয়া ফ্রন্টিয়ারে চলে গেছে, তারপরে ব্রাজিল যাচ্ছে, Vietnam it is going, Bangladesh কিন্তু অনেক পিছনে আছে।
অনুষ্ঠানে জানানো হয়, শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আনার জন্য এলসি করতে পারছে না তারা। এছাড়া নগদ প্রণোদনার পরিমাণ ১১% থেকে নামিয়ে আনা হয়েছে ৭%। বলা হয়, পোশাক রপ্তানির ক্ষেত্রে আমদানিকারকদের পক্ষ থেকে নানা ধরনের নিয়মনীতিও মানতে হয় তাদের, যার ফলে বিপাকে পড়ছে এ খাতের উদ্যোক্তারা।
জাতীয়ভাবে যদি একটা কোড অফ কন্ডাক্ট আমরা দিতে পারি, তাহলে সেখানে কোনো বায়ার এসে আমাকে অন্য কোনো কোড অফ কন্ডাক্ট ইম্পোজ করতে পারে না। তো মাননীয় উপদেষ্টা মহোদয়, আমি অনুরোধ করব আমরা জাতীয়ভাবে একটা কোড অফ কন্ডাক্ট ইন্ডাস্ট্রিগুলির জন্য আমরা তৈরি করি। কেন বস্ত্র অধিদপ্তর স্বয়ংসম্পূর্ণ না? আমাদের যা কিছু লাগবে বস্ত্র অধিদপ্তর করে দিবে। আমরা আবেদন করব, আমার গ্যাস লাইন হবে কি হবে না বস্ত্র অধিদপ্তর আমাদেরকে জানাবে। যদি হয় তাহলে আমি গ্যাস নির্ভর ইন্ডাস্ট্রি করবো, নাহলে করবো না। আমি ইনভেস্ট করতেছি, ব্যাংক থেকে লোন নিয়ে আমি বিদেশ থেকে মেশিন এনে বসে আছি, আমাকে গ্যাস লাইন দেওয়া হচ্ছে না, আমি বিদ্যুৎ লাইন পাচ্ছি না, নানাভাবে আমরা কিন্তু সমস্যায় পড়ছি সেখানে তখন।
এমন সব সমস্যা থেকে উত্তরণে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়েছেন উদ্যোক্তারা। দাবি জানিয়েছেন, এ খাতে ভর্তুকি বাড়ানোর পাশাপাশি গবেষণা জোরদারের।
যে পরিমাণ দুর্বৃত্তায়ন হয়েছে আমাদের অর্থনীতিতে, আমাদের ব্যাংকিং সেক্টরে, এই দুর্বৃত্তায়নের জন্য যে একটা নিশ্চুপ সময় আমরা পার করেছি, এর যে রিডামশন আমাদের কাছকে নিতে হচ্ছে, কিছু করার নাই, এটা সামষ্টিক অর্থনীতির একটা অংশ। আজকে আমাদের যে নৈরাজ্য চলছে শিল্প সময়ে, এ ব্যাপারে আমি আপনাদের সকলকে সনিবদ্ধ অনুরোধ করব যে আমরা একত্রিতভাবে কাজ করি। করণীয় যতগুলো কাজ কর্মসমষ্টি আছে সেগুলো সঠিকভাবে উপস্থাপন করেন, এটাকে যতটুকু ভাবে সহায়তা করা যায়, তবে উপযুক্ত প্রস্তাব নিয়ে আসেন।
এ সময় কটন পোশাকের উপর নির্ভরতা কমিয়ে ম্যানমেড ফাইবারের ব্যবহার বাড়ানোর পরামর্শও দেওয়া হয় অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির বহরে নতুন করে যুক্ত হতে যাচ্ছে দুটি বাল্ক কার্গো বা খোলা পণ্যের জাহাজ। বিএসসির প্রতিষ্ঠার ৫৩ বছর পর প্রথমবারের মতো নিজস্ব অর্থায়নে জাহাজ দুটি কিনছে তারা। ৫৫ থেকে ৬৫ হাজার টন ধারণ ক্ষমতার এই বাল্ক কার্গোগুলো কিনতে ব্যয় করতে হয়েছে ৮০০ কোটি টাকা। নাজমুল সাদিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দেবাবু।
১৯৭২ সালে যাত্রা শুরুর পর সব মিলে ৪৪টি জাহাজ সংগ্রহ করে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি, যার প্রতিটি সরকারি টাকায় কেনা। তবে ক্রমাগত লোকসান ও অনিয়মে জাহাজের সংখ্যা নেমে আসে ৮টিতে। কিন্তু সবশেষ অর্থ বছরে ইতিহাসের সর্বোচ্চ ২৫৩ কোটি টাকা মুনাফার পর নড়ে চড়ে বসেছে বিএসসি। প্রথমবারের মতো নিজেদের টাকায় কিনছে জাহাজ। নতুন জাহাজ অর্ডার দিয়ে বানিয়ে আনতে কয়েক বছর সময় লাগে। তবে বিএসসি ৬ মাসের মধ্যে জাহাজ দুটি পেতে চায়। এজন্য কৌশলও ঠিক করা হয়ে গেছে।
ওয়ার্ল্ডের যেসব দেশগুলো জাহাজ তৈরি করে, লাইক চায়না, জাপান এবং কোরিয়া, এবং অফ the shelf, এটা আমরা তিন ধরনের অপশনে গিয়েছি। একটা হচ্ছে যে ব্র্যান্ড নিউ শিপ, অথবা কোনো ইয়ার্ডে জাহাজ তৈরি হচ্ছে, তারা সেল করে দিচ্ছে, অথবা off the shelf. But off the শেলফের আমরা একটা ফিলোসফি ডেভেলপ করেছি, that has to be below 5 years, যাতে আমরা তার একটা বড় সময় আমাদের ফ্লিটের ইউজ করতে পারি। চলমান আছে, অ্যাক্টিভ সার্ভিসে আছে, বাট সেটা বয়স যদি 5 বছরের নিচে হয়, দেখা যাবে যে কেনার পরে হয়তো কিছু রেনোভেশনের মাধ্যমে সরাসরি আমরা ব্যবসা সংযুক্ত করতে পারবো।
বিএসসির জাহাজ কেনাকে ইতিবাচক বলছে নৌ পরিবহন সংশ্লিষ্টরা।
এই জাহাজগুলোকে যদি সংযোজন করে তাহলে কিন্তু বাজারের যে এখন পৃথিবীতে যে বাজার, বাংলাদেশ ছাড়াও আশেপাশের যে দেশগুলো আছে সেখানেও কিন্তু তারা জাহাজগুলোকে কিন্তু অনায়াসে ব্যবহার করে অর্থনৈতিকভাবে কিন্তু একটি ভালো আপনার প্রফিট মার্জিন তারা নিয়ে আসতে পারবে। এতে করে আমাদের দেশে কিন্তু যে বিদেশি মুদ্রার, সেই মুদ্রার একটি আমাদের দেশে থেকে যাবে। পাশাপাশি আমাদের যে নাবিকদের একটা কর্মক্ষমর একটা যে জায়গা, সে নতুন জায়গাগুলো কিন্তু তৈরি হবে।
বর্তমানে বিএসসির বহরে থাকা জাহাজগুলোর ৫টি চলছে আন্তর্জাতিক রুটে। সেগুলোতে শতভাগ দেশি নাবিক থাকলেও চলছে বাইরের চার্টারের মাধ্যমে। নতুনগুলো নিয়েও একই ভাবনা বিএসসির।
এই মুহূর্তে আমরা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি আমরা অপারেট করছি। যখন নিজেরা চার্টারিং করছি, দেখা গেছে যে আমাদের রুট খুব লিমিটেড হয়, যেটা আমাদেরকে অনেক সময় লসের দিকে নিয়ে যায়।
৫৫ থেকে ৬৫ হাজার টন ধারণ ক্ষমতার দুইটি বাল্ক কার্গো বা খোলা পণ্যের জাহাজের জন্য ব্যয় ধরা হয়েছে প্রায় ৮০০ কোটি টাকা। Nazmul Sadeki, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১২ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২৩৮-এ। হাত বদল হয়েছে ৪৭৬ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৩৯টির, কমেছে ২০৬টির, আর অপরিবর্তিত রয়েছে ৪৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট সামান্য পজিটিভ নোটে ক্লোজ হয়েছে। ইন্ডেক্স মাত্র 12 পয়েন্টস বৃদ্ধি পেয়ে এখন ক্লোজ হয়েছে ৫,২৩৮ পয়েন্টসে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টে ছিল বেয়ারিশ নেচারের। টার্নওভার ছিল মাত্র ৫০০ কোটি টাকার মতো এবং একটি যথেষ্ট লম্বা সময় ধরে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের টার্নওভার এই পরিমাণেরই আশেপাশে থাকছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে 37% কোম্পানির প্রাইসের, কমেছে 51%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 12% কোম্পানির প্রাইসের। অর্থাৎ মার্কেটে অলমোস্ট সবগুলো কোম্পানিরই ট্রেড হচ্ছে, কিন্তু ট্রেডের ভলিউম যথেষ্ট লো, অর্থাৎ ইনভেস্টরদের মার্কেটের প্রতি সেন্টিমেন্টও যথেষ্ট লো বলে আমরা মনে করি। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর।
দুর্যোগ সহনশীল হয়ে বিনা বীজ জাতের ধানের আবাদ বেড়েছে দেশের দক্ষিণাঞ্চলে। কম খরচে দ্রুত ফলন পাওয়ার পাশাপাশি জমিতে আরও দুই জাতের শস্য আবাদ করতে পারায় সন্তুষ্ট কৃষকরা। বরিশাল থেকে স্টাফ রিপোর্টার গিয়াসউদ্দিন সুমনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
এইচএসসি পাশ করেই কৃষিকাজে মনোযোগী হন বরিশাল সদর উপজেলার মেহেদী হাসান।
চলতি মৌসুমের অক্টোবরে ১ একর ৩% জমিতে আবাদ করেন বিনা বিষ জাতের ধান। ১২৫ থেকে ১৩০ দিনের মধ্যেই পান ফলন।
বাংলাদেশ পরমাণু গবেষণা কৃষি ইনস্টিটিউট বিনাকে তারা আমাদের এই ধানের বীজটা আমাদের দিয়েছে। এই জন্য আমরা এই ধানটি করতে পারতেছি। আমরা এখন করে দেখতেছি এই ধানের ফলন অনেক ভালো হয়েছে।
ঝড় বৃষ্টি সহিষ্ণু এবং উৎপাদন খরচ কম হওয়ায় এ ধরনের ধান আবাদে আগ্রহ বেড়েছে দক্ষিণাঞ্চলের দুর্যোগ প্রবণ এলাকার অন্যান্য কৃষকেরও।
কম খরচে, সার পানি কম লাগে, হ্যাঁ, খুব সুন্দর হয়।
জিঙ্ক এবং আয়রন সমৃদ্ধ এ ধানের ফলন হয় কম সময়ে। এতে ধান ঘরে তোলার পর আরও দুটি রবি শস্য আবাদ করা যায়।
স্বল্প জীবনকালীন হওয়ার কারণে আমন এবং বোরো মৌসুমের মাঝখানে অতিরিক্ত ফসল হিসেবে একটি সরিষা আমরা আবাদ করতে পারি। এক কথায় বলা যায়, এটি অল্প সময় একটি লাভজনক ফসল।
চলতি মৌসুমে বরিশাল বিভাগে মোট ১০০ হেক্টর জমিতে আবাদ হয়েছে বিনা বিষ জাতের ধান। এতে প্রায় ৫৫০ টন ফলনের প্রত্যাশা জানিয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট।
ভালো বোধ করছে বিধায় তারা এবার আগ্রহ প্রকাশ করেছে এবং আমরা সেই হিসেবেই আরও বেশি পরিমাণে কৃষকের মাঝে বীজ দিয়েছি এবং কৃষক আবাদ করে প্রায় ১০০ হেক্টর জমিতে এই বিনা ধান বীজ আবাদ করেছে।
ভিয়েতনামের রেড রাইস ধানের বীজের সঙ্গে বাংলাদেশের বিনাশাইল ধানের বীজের সংমিশ্রণে উদ্ভাবন করা হয়েছে বিনা বিষ। ২০১৭ সালে বাণিজ্যিকভাবে এর চাষের অনুমোদন দেওয়া হয়। পরীক্ষামূলক সফল চাষাবাদ শেষে গত বছর থেকে কৃষকদের জন্য এটি উন্মুক্ত করা হয়েছে।
Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।